পালং শাকের তরকারির জন্য এখানে নিয়েছি পালং শাক, আলু আর বেগুন। পালং শাক কেটে নিয়েছি, আলু, বেগুন আর কাঁচা লঙ্কাটাও কেটে নিয়েছি। কড়া বসিয়ে কড়াতে জল গরম করে প্রথমে আলুটা হাফ সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি পালং শাক কুচি। ওর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা বেগুন। একটু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখব কেমন হয়েছে, দেখব সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে 3-4 মিনিট আমি ভাপিয়ে নেব। হয়ে গেছে, একটু ঘেঁটে নিচ্ছি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এবার সম্বরা দেওয়ার জন্য কড়াতে অল্প একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর অল্প একটু রাঁধুনি। সামান্য ভেজে এবার তরকারিটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। পালং শাক রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।